হ্যালো বন্ধুরা, আমি আবার আমের একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা হলো আম তেলের রেসিপি। খুব সহজেই এই আম তেলের রেসিপি আপনারা কিভাবে বাড়িতে বানাবেন আর কি কি সতর্কতা অবলম্বন করলে যে আমের তেলের আচারটা নষ্ট হবে না, সেই টিপসগুলোও কিন্তু আজকে আপনাদের সাথে খুব ভালো করে শেয়ার করব। তো প্রথমেই লাগছে আমরা পাঁচশো গ্রাম কাঁচা আম নিয়েছি, যেটা কি করতে হবে আমাদের ভালো করে আগে ধুয়ে নিয়ে একটা টাওয়েল দিয়ে ভালো করে মুছে নিতে হবে, যাতে বাইরের কোনো প্রকার জল এই আমের গায়ে না থাকে। এবার কি করব, এই আমগুলো কেমন করে নিয়েছি, এই আমগুলো সবে আটি হচ্ছিল সেই রকম আম আমি কিন্তু নিয়েছি। তো লবণ হলুদ মাখিয়ে এই আমগুলোর গায়ে আমি দুদিন, দুই থেকে তিন ঘন্টা বা তিন থেকে চার ঘন্টা কিন্তু রোদে দেবো। সারাদিন রোদে রাখবো না, মানে শুটকো করে ফেলবো না সে শুকিয়ে, তাহলে ভেতরে ময়েশ্চারটা কী বলুন তো নষ্ট হয়ে যাবে, তো খেতে অতটা টেস্টি হবে না। আমরা মিডিয়াম মানে রোদে দিয়ে সেটাকে আমরা তুলে রাখবো, সেটা মাত্র দুদিন হবে, বেশি দিন কিন্তু নয়। দুদিন তিন থেকে চার ঘন্টা মতো রোদে রাখবো। এই যে রোদে রাখার জন্য আমি দুটো প্লেটে নিয়ে নিয়েছি আমগুলোকে, এবার আমি রোদে দিয়ে দেবো। এবার আমের আচারের জন্য এবার দুদিন পর আমি কি করব, আমের একটা মশলা করব, যেখানে দেড় চামচ মেথি, মৌরি আড়াই চামচ লঙ্কা দিয়ে ভালো করে তিনটে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। লো হিটে করতে হবে, মশলা দিয়ে দেখবেন আস্তে আস্তে গন্ধ বেরোবে। হাই হিটে করলে কিন্তু মশলা পুড়ে যাবে, টেস্ট হবে না, বাজে লাগবে খেতে। আর মেথিটা অল্প দেবো, না হলে কিন্তু তেতো তেতো ভাব চলে আসবে, আচারটা খেতে ভালো হবে না। তো এর সাথে আমি আরও দুটো উপকরণ মেশাবো, মিক্সিতে পেস্ট করব। যে এক বড় চামচে এক চামচ হলো সাদা সর্ষে আর হাফ চামচ হলো কালো সর্ষে। এই এই ভাজা মশলাটা কি করব, এটাকে আমরা কিন্তু পুরো ডাস্ট করব না, হাফ ডাস্ট করব পুরো, মানে একটু গোটা গোটা থাকবে। এবার দুদিন পর আমি শুকিয়ে রাখা আমগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। পাত্রের মধ্যে নেওয়ার পর প্রথমেই আমরা কি করব, প্রথমেই হালকা করে গায়ের ওপর তেল দিয়ে দেবো আমের। এতে কি হবে, এতে হলো মশলাগুলো গায়ে লাগবে, না হলে শুকনো আমের ওপরে যদি আমি মশলা দিয়ে দিই, আমের মশলাগুলো কিন্তু পুরো ঝরে পড়ে যাবে। পাঁচ চামচ মতো সর্ষের তেল দিয়ে এর মধ্যে আগে অল্প মশলা দিয়ে একটু মাখিয়ে নেব। এতে কি হবে, আমের গায়ে ভালো করে মশলাগুলো লেগে যাবে, তলায় পড়ে যাবে না। বাটিতে মাখছি কারণ এটা আমি বাটিতেই আমি আরও তিন চার দিন রোদে দেবো। এরপর টেস্টের জন্য বিট লবণ দেবো পরিমাণ মতো। বিট লবণ দিলে কি হবে, আচারটার টেস্ট কিন্তু ভালো হবে, খেতে খুব সুন্দর হবে। এবার আবারও ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আবার কি করব, সর্ষের তেল আমি দিয়ে দেবো তিন চামচ মতো, দিয়ে বাকি মশলাটা ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
এবার শুকনো লঙ্কা দেবো। এবার শুকনো লঙ্কাটা কিন্তু ঝাল করবে না, এটা একটু কালারটা খুব সুন্দর ভালো হবে। আর ভিনিগার দেবো, আচারটা কিন্তু অনেক দিন ভালো করে সংরক্ষণ করার জন্য, আচারটা সহজে নষ্ট হবে না। এই টিপসগুলো ফলো করলেই কিন্তু আপনাদের আচার আপনারা বছরের পর বছর সুন্দরভাবে খেতে পারবেন। এবার একটা পাত্র নেবো, যেটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নেবো, একটুও যেন জল না থাকে, শুকনো পাত্র। প্রথমে অল্প সর্ষের তেল দেবো, তারপরে এর মধ্যে আচার দেবো। কেন? তাহলে আচারের মশলাগুলো পুরো নিচে পড়ে যাবে না। এবার সম্পূর্ণ আচারগুলো ওর মধ্যে দিয়ে, এ দেখেন তেল দিয়েছি, এই তেলের মধ্যে কিন্তু সমস্ত জিনিসগুলো চুপ মানে ইয়ে হয়ে যাবে, মিশে যাবে। আবারও তারপরে কিছুটা সর্ষের তেল দিয়ে আমরা তিন থেকে চার দিন রোদে দিলেই কিন্তু আমটা মজে যাবে এবং খাওয়ার জন্য এখনও আপনারা খেতে পারেন, সমস্যা নেই, খুবই সুন্দর লাগবে খেতে। কিন্তু মজে গেলে আরও সুন্দর লাগবে। কিন্তু আমাদের কিন্তু হাফ হয়ে গেছিলো এই অবস্থায় খেয়ে। তো অবশ্যই এটা ট্রাই করবেন, আমাকে জানাবেন। আবার দেখা হবে, আজকের মতো আসি তাহলে, টাটা।